ওম নমঃ শিবায়। হিন্দু ধর্মে মহাশিবরাত্রি অন্যতম গুরুত্বপূর্ণ তিথি। এই দিন ভগবান শিবের উপাসনা করা হয়। মহাদেবের ভক্তরা এই দিন বিশেষভাবে পালন করে থাকেন। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালন করা হয়। মহাশিবরাত্রিকে শিব ও পার্বতীর মিলন তিথি হিসাবেও মনে করা হয়। এই দিন উপবাস করে শিব পুজো করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং সংসারে সুখ শান্তি আসে বলে বিশ্বাস করা হয়। যারা নিষ্ঠা ও ভক্তির সঙ্গে শিবরাত্রি ব্রত পালন করেন তারা মোক্ষ লাভের সৌভাগ্য অর্জন করে থাকেন। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব বাড়িতে বা ঘরোয়াভাবে শিব পুজো করতে কি কি উপকরণ লাগে, শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম কি রয়েছে, এছাড়াও শিব চতুর্দশীর 4 প্রহরের সঠিক সময়সূচি, প্রত্যেকটি প্রহরে কি দিয়ে অভিষেক করবেন ও মন্ত্র। প্রথমেই আমরা জেনে নেব শিবরাত্রি পুজোর সঠিক উপকরণ। শিবলিঙ্গে অভিষেক করার জন্য লাগবে দই, মধু, দুধ, চিনি, ঘি, জল বা গঙ্গা জল। দেবাদিদেবকে নিবেদন করার জন্য লাগবে তার প্রিয় বেলপাতা। এছাড়াও 5 রকমের ফল। ফলের মধ্যে অবশ্যই বেলটা রাখার চেষ্টা করবেন। ফুলের মধ্যে আকন্দ ফুল ও ধুতরা ফুল বাবার ভীষণ প্রিয়। আপনারা চেষ্টা করবেন এই দিন আকন্দ ফুলের মালা তৈরি করে শিবলিঙ্গে পরিয়ে দেওয়ার জন্য। আপনারা এছাড়াও এই দিন গোটা আতপ চাল, তিল, হরিতকি, শোলার মালা, পৈতে, সিদ্ধি নিবেদন করবেন। ভোগ প্রসাদের মধ্যে সাদা মিষ্টি বাবার খুব প্রিয়। আপনারা চাইলে সাদা মিষ্টি, সাদা বাতাসা বা মিষ্টান্ন ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। সব শেষে ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি করবেন। শিবলিঙ্গে জল ঢালার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, সেগুলো না মেনে জল ঢাললেই রুষ্ট হতে পারেন মহাদেব। এবার আমরা জেনে নেব শিবলিঙ্গে জল ঢালার নিয়ম। এই নিয়মের মধ্যে প্রথমেই রয়েছে, শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশ পথ বলে মনে করা হয়। তাই আপনি যদি পূর্ব দিকে মুখ করে বসেন তাহলে মহাদেবের পথের বাধা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হলো মহাদেবের বাম অংশ। এই দিকটি দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। তাই উত্তর দিকে মুখ করে বসে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও মাতা পার্বতী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। আপনারা ভুলেও স্টিল বা প্লাস্টিকের পাত্র থেকে শিবলিঙ্গে জল ঢালবেন না, তামা বা ব্রোঞ্জের পাত্র থেকে জল ঢালবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। মহাদেবের রুদ্রাভিষেক করার সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। শিব পুরাণে বলা হয়েছে যে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢাললে তা মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত হয় না, বরং তার আপনি কোনো ফল পাবেন না।
অবশ্যই ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল দেবেন আর আপনার বাম হাত ডান হাতকে স্পর্শ করে থাকবে। আস্তে আস্তে জল ঢালবেন, একসঙ্গে অনেকটা জল একবারে ঢালবেন না। জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। এবছর শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত পালন করা হবে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বুধবার। শিব চতুর্দশীর তিথি শুরু হবে ইংরাজি 26শে ফেব্রুয়ারি বাংলার 13ই ফাল্গুন বুধবার সকাল 9টা 42 মিনিট থেকে। চতুর্দশীর তিথি থাকবে পরের দিন অর্থাৎ ইংরাজি 27শে ফেব্রুয়ারি বাংলার 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। পারণের সঠিক সময় থাকবে ইংরাজির 27শে ফেব্রুয়ারি বাংলার 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটের পর থেকে সকাল 9টা 56 মিনিটের মধ্যে। শিব চতুর্দশী ব্রতের দিনে স্নান করে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে চার প্রহরে চারটি শিবলিঙ্গ পুজো করার নিয়ম রয়েছে। অবশ্য যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা একবারেই চার প্রহরের পুজো বা চারটি প্রহর মেরে চার প্রহরের পুজো করতে পারেন। এবার আমরা জেনে নেব চার প্রহরের সঠিক সময়সূচি। প্রথম প্রহর শুরু হবে 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধে 6টা 29 মিনিট থেকে, আর এই প্রহরের পুজো চলবে রাত 9টা 34 মিনিট পর্যন্ত। প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হবে। আর প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ইদং স্নানীয় দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে তারপরে আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করাবেন। আর এই সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত্রি 9টা 34 মিনিট থেকে, আর দ্বিতীয় প্রহরের পুজো চলবে 27শে ফেব্রুয়ারি রাত 12টা 39 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করাবেন। আর দই দিয়ে স্নান করানোর সময় ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। দই দিয়ে স্নান করানোর পরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে স্নান করাবেন। তৃতীয় প্রহর শুরু হবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত 12টা 39 মিনিট থেকে। তৃতীয় প্রহরের পুজো চলবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর 3টে 45 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে আপনারা শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করাবেন। আর এই সময় ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। ঘি দিয়ে স্নান করানো হয়ে গেলে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে আবারও স্নান করাবেন।
চতুর্থ অর্থাৎ শেষ প্রহরের পুজোর সময় থাকবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর 3টে 45 মিনিট থেকে। পুজো করার শেষ সময় থাকবে 6টা 50 মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গে স্নান করাতে হবে। এই সময় ইদং স্নানীয়ং মধু হোং সদ্যজাতয় নমঃ মন্ত্রটি পাঠ করবেন। প্রতিবার অর্থাৎ প্রতি প্রহরে শিবলিঙ্গে অভিষেক করার পরে আপনারা গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে স্নান করাতে করাতে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। শিবরাত্রি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।